Hello friends, good evening. সবাইকে জানাই শুভ বিশ্বকর্মা পুজো। সবাই পুজোটা খুব ভালো কাটুক। টিভিতে খবরও দেখেছি অভয়ার যারা মানে দোষী সাব্যস্ত হচ্ছে তারা যাতে শাস্তি পায়, তারা কিছু কিছু আটকও হয়েছে। খুব ভালো লাগছে খবর শুনে। যাই হোক, এত আন্দোলন যে মানে সুবিচার পেয়েছে, সুফলে গেছে, এটাই খুব ভালো লাগছে। চারদিকে দেখো বিশ্বকর্মা যে এই যে একটা আনন্দ, এটা যে মন থেকে আজকে খুব ভালো লাগছে সত্যি কথা বলতে। কি বলো তো, বলছে না মা আসলে ঠিক অসুর দমন হবেই, তা মা যখন আসছে অসুর তো দমন করবেই। কিন্তু কিছু কিছু বলে না পেতনা, সেই রাক্ষসী, পুতনা রাক্ষসী, তাদেরও কিন্তু দমন করা উচিত মায়েদের। এই মেয়েরাই হচ্ছে মেয়েদের সর্বনাশ করে, আর মেয়েরাই মেয়েদের সংসার নষ্ট করে। কেন বলছি বলো তো, মানে সবার জীবনে একটা এরকম মেয়ে থাকে, সে ফ্রেন্ডস বলো, সে তোমার রিলেটিভ, রিলেটিভ তো বলা যায় না, বিশাল বড় একটা শয়তান বলা যায়। তারা তোমার সংসারকে ধ্বংস করার জন্য সবসময় তোমার পেছনে লেগে থাকবে। তাই বলছি সবাই বন্ধুত্ব বা কোনো রিলেশনে মেয়েদের সাথে জড়ানোর আগে সাবধান থেকো। আর পুজোটা সবাই খুব ভালোভাবে আনন্দ করো। এই হাসিটা জানি সবার মুখে থাকে, এটাই।